নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকের এই ভিডিওটা ইউনিভার্সের তরফ থেকে আপনার প্রতি একটি বার্তাই ধরে নিন। কেননা আজকে বলবো যে ব্যক্তি আপনার মনে রয়েছেন, যার কথা আপনারা সর্বদা চিন্তা করেন, তার নামটা অন্তত ভিডিওটা দেখার আগে মনে মনে তিনবার নিয়ে নিন, তার কথা একটু হলেও চিন্তা করুন। কেননা আজকে শোনাবো তার সমস্ত না বলা কথা আপনাদের, তার মনের মধ্যে লুকিয়ে থাকা ইনসিকিউরিটি, ভয়, আপনার কাছে না আসার কারণ, তার এড়িয়ে যাবার কারণ বা তার আপনাকে ভালোবাসার কারণ, সব কিছুই আজ আপনাদের কাছে ব্যক্ত করব। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং করাতে আপনারা ইন্টারেস্টেড হন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো মানুষটা না কোথাও গিয়ে আপনাকে মিস করছেন এবং ওনার মনে মনে কোথাও যেন একটা বিট্রেয়ালের ভয়ও এখানে কাজ করছে। আচ্ছা, বললাম এখানে ভয় আছে, শ্যাডো সেলফ আছে, উনি কোথাও গিয়ে আপনার প্রতি অবসেসড, কিন্তু এই অবসেসিভ এনার্জিটাকে উনি কি করে হ্যান্ডেল করবেন সেটা ওনার এখনো পর্যন্ত জানা নেই। অথবা ওনার জীবনে এমন কোনো সিচুয়েশন, এমন কোনো মানুষ থাকতে পারে যেটার কারণে উনি আপনার কাছে এই মুহূর্তে আসতে পারছেন না এবং এখানে কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করে অথবা কেউ ওনাকে কোনো রকম কোনো নেগেটিভ ম্যানিফেস্টেশন করে আটকে রাখতেও পারেন আপনার থেকে। এটা আপনারও shadow self limiting belief system হতে পারে, যার জন্য ওই ব্যক্তির মনে আপনাদের প্রতি অনেক প্যাশন থাকা সত্ত্বেও কিন্তু তিনি এই মুহূর্তে আপনার কাছে আসছেন না, বা ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে একটা সেলিব্রেট করার ভাবনা, বা উনি আপনাকে একটা ভালো বন্ধু বলে মনে করেন এবং এই সম্পর্কে না রিইউনিয়ন রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে যার জন্য এই রিডিং দেখছেন সেই ব্যক্তিটা কোথাও গিয়ে আপনাকে ভীষণ মিস করছেন এবং উনি এই সমস্ত যে এনার্জি, মিসিং এনার্জি, সেটা মনের মধ্যে না কোথাও গিয়ে উনি সেটাকে ফিল করার, সেটার সমাধান করার চেষ্টা করছেন, মেডিটেটিভ মুডে চলে গেছেন। হয়তো আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, যদি কথা হয়েও থাকে তবে সেই ব্যক্তি কিন্তু আপনার সাথে খুব বেশি কথা বলছেন না, একটু যেন দূরে দূরেই থাকছেন। আচ্ছা, তো ওনার মধ্যে কোনো সাডেন রিয়েলাইজেশন হয়েছে, কোনো টাওয়ার মোমেন্ট আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে, যার কারণে এই সম্পর্কের ভিত্তি নড়ে যেতে পারে এবং এই যে মিসিং এনার্জি, এই যে নিজেকে বারবার অবসেসড করে রাখার এনার্জি, তার মধ্যে ওই ব্যক্তির কোনো সাডেন রিয়েলাইজেশন হতে পারে। ওই ব্যক্তি কিন্তু কোনো কিছু হঠাৎ করে বুঝতে পারে বা রিয়েলাইজ করতে পারে। আচ্ছা, তো এখানে টেন অফ ওয়ান্ডস, এই যে অবসেসিভ হয়ে যাচ্ছেন উনি আপনার প্রতি, আপনার প্রতি ওনার যে এনার্জিটা সেটা পুরো ওভারহোয়েলমিং। অথবা এখানে যদি অন্য কোনো বাধা, কারোর কোনো নজর বা কোনো নেগেটিভ ম্যানিফেস্টেশন হয়ে থাকে, তো সেই বিষয়টার কারণে এই সম্পর্কটা ওই ব্যক্তির কাছে কাইন্ড অফ বোঝার মতন মনে হচ্ছে। আর এখানে আসবে টাওয়ার মোমেন্ট। যদি এই সিনারিও এতক্ষণ পর্যন্ত চলছিল যে কথা বলছে না এবং সেখানে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, তো সেখানে ওই ব্যক্তি হঠাৎ করে কোনো কিছু রিয়েলাইজ করতে পারেন এবং ওই সব রিয়েলাইজ করা কথাগুলো কাইন্ড অফ নিজের মনের মধ্যে ডাইজেস্ট করার জন্য উনি চুপচাপ হয়ে গেছেন, মেডিটেটিভ স্টেটে চলে গেছেন, একা একাই চিন্তা ভাবনা করছেন। উনি এরকম কিছু ভাবছেন যাতে আপনাকে একটা কিছু স্টেবল অফার দেওয়া যায়, এই সম্পর্কটাকে ব্যালেন্স করা যায়, আপনার সাথে যাতে থ্রি অফ কাপসে আসা যায়। আচ্ছা, তো আপনার ব্যক্তিটা না কিছুটা সিক্রেটিভ পার্সন হতে পারেন। উনি হয়তো নিজের বিষয়ে খুব বেশি কথা বলতে পছন্দ করেন না, বা বললেও অনেক সময় মন খুলে কথা বলেন না। এবং এখানে যেহেতু হাই প্রিস্টেস আর ডেভিল দুটোই রয়েছে, তো সেক্ষেত্রে আমি একটি নেগেটিভ ম্যানিফেস্টেশনের কথা নেহাতি উড়িয়ে দিতে পারছি না। এমন কোনো বিষয় রয়েছে যা আপনার সম্পর্কে সমস্যা সৃষ্টি করছে। সামনের ব্যক্তি আপনাকে কিছু অফার করতে চান, আপনার সাথে থ্রি অফ কাপস অর্থাৎ সেলিব্রেশন, সুন্দর বন্ধুত্বপূর্ণ শেয়ার করার যে এনার্জি তাতে পৌঁছতে চান, কিন্তু কোনো রকম কোনো কিছু এখানে কেউ বাধা ক্রিয়েট করছেন যার কারণে কোনো নেগেটিভ ম্যানিফেস্টেশন করা, কোনো নেগেটিভ এনার্জি ওয়ার্কস করা, কোনো any form of energy works যেগুলো আপনারা বলে থাকেন চলতি কথায়, আমি নাম করতে চাই না এসবের, তো সেই রকম কোনো কিছু করে ওই ব্যক্তির মন মস্তিষ্ককে আর কি আপনাদের দিক থেকে কন্ট্রোল করে রাখা হতে পারে। এবার দেখব ডেভিলকে ক্ল্যারিফাই করবো। ইয়েস, ডেভিলের সাথে যদি এখানে ম্যানিফেস্টেশনের কার্ড আসে তো সেক্ষেত্রে কিন্তু একটি নেগেটিভ ম্যানিফেস্টেশনের কথা আমি এখানে উড়িয়ে দিতে পারছি না। তো সেক্ষেত্রে আপনাদের উপর কোনো রকম কোনো বা আপনার ব্যক্তিটির উপর কোনো রকম কোনো বাজে এনার্জি ওয়ার্কস বা আপনার উপর কোনো বাজে এনার্জি ওয়ার্কস কেউ করে এই সম্পর্কটাকে বা সামনের ব্যক্তির মন আপনাদের সম্পর্কে বিষিয়ে দিয়ে থাকতে পারেন। আপনারা পারলে নেগেটিভ এনার্জি রিমুভাল বা কোনো কিছু এরকম জাতীয় কিছু আপনারা করতে পারেন। তো আপনাদের যে মানুষ তিনি কিন্তু আপনাকে মিস করেন, তিনি আপনাকে স্টেবল কিছু অফার করতে চান, যার কারণে এই সমস্ত কিছু হলে আমরা কোনো ব্যক্তির থেকে দূরে থাকতে চাই, কিন্তু সে না দূরে থাকতে পারছে না, সে আপনাকে যথেষ্ট মিস করছে এবং তার মধ্যে কোনো রকম কোনো সাডেন রিয়েলাইজেশন হতে পারে, আপনাদের সম্পর্কটা হঠাৎ করে আলাদা হয়ে যেতে পারে, হঠাৎ ব্রেকআপ, হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ একে অপরকে ব্লক করে দেওয়া, এরকম কিছু এখানে হচ্ছে। এখানে সবকটাই কিন্তু নেগেটিভ ম্যানিফেস্টেশনকে ইঙ্গিত করে এই ধরনের কার্ড আসছে। ডেভিলের সাথে ক্ল্যারিফাই করতে এলো the magician এবং এখানে চলে এলো হাই প্রিস্টেস। তো আপনার ব্যক্তিকে কেউ নিজের লাইফে ম্যানিফেস্ট করতে পারেন, কেউ নিজের জীবনে ওনাকে চাওয়ার জন্য বা অন্য কোনো স্বার্থসিদ্ধির জন্য কিন্তু ওনাকে কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করে এই যে নাইট অফ কাপস যেটা উনি আপনাকে অফার করতে চান ভালো কিছু, সেখান থেকে ওনাকে আটকাতে পারেন। ইয়েস, তো এই যিনি ব্যক্তি, ইনি কোনো রকম যার জন্য আপনি দেখছেন, তো ইনি না নিজের মন মস্তিষ্ক থেকে নিজের বুদ্ধি বলুন, বিবেচনা বলুন, অ্যানালিটিক্যাল মাইন্ডকে গুরুত্ব দিতে বেশি পছন্দ করেন। আর ইনি কোনো রকম কোনো হায়ার পজিশনে থাকা ব্যক্তি হতে পারেন, বা ইনি এনার পরিবারে কোনো কর্তা ব্যক্তি, ডিসিশন নেন এরকম কোনো মানুষ। যদি সম্পর্কেও ইনি থাকেন, ইনি একজন রেসপন্সিবল পারসন, এই ধরনের পার্সোনালিটি ওনার কিন্তু হতে পারে। বা এই মুহূর্তে উনি কিন্তু মেন্টাল ক্ল্যারিটিকে ম্যানিফেস্ট করছেন, উনি চাইছেন মেন্টাল ক্ল্যারিটি পেতে, উনি কনফিউজড, উনি আটারলি কনফিউজড। আচ্ছা, এখনো পর্যন্ত উনি কিন্তু আপনাদের এই সম্পর্কটি নিয়ে যথেষ্ট আশাবাদী। এইখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে বারবারই কিন্তু এই ধরনের যে কার্ডগুলো আসছে, ডেভিলের সাথে ডেডলিয়েস্ট কম্বিনেশন কার্ডগুলো আসছেন। তো যে ব্যক্তি আমার মনে হচ্ছে আপনাদের দুজনকে আটকানোর চেষ্টা করছেন, সেই ব্যক্তি ওনার পরিবারে থাকা কোনো রকম কোনো কর্তা ব্যক্তি, কোনো রকম কোনো ডিসিশন মেকিং নেন বা কোনো রকম কোনো চার্জে থাকা, রেসপন্সিবিলিটি থাকা ব্যক্তি, যিনি চাইছেন না, যিনি আপনাদের এই ম্যারেজ বলুন বা রিইউনিয়ন বলুন, যেটাকে উনি অপোজ করছেন, যেটাকে উনি চাইছেন না, উনি কোনোভাবে রেজিস্ট করার চেষ্টা করছেন। ওকে, এই কারণেই কিন্তু আপনাদের মধ্যে কোনো রকম কোনো হার্ট ব্রেক হতে পারে। নেক্সট আমি এই বিষয়টাকে বাধা সৃষ্টি করছেন সেটাকে কিন্তু দেখার চেষ্টা করছি। এটা খুবই দুঃখজনক যে বর্তমানে আমরা দেখতে পাই যে বারবারই কিন্তু এই ধরনের যে জিনিসগুলো ভীষণ বেশি পরিমাণে বেড়ে গেছে সোসাইটিতে। এখন মানুষ কথায় কথায় কি করে এই সমস্ত কিছু করে ফেলে অপরের খারাপ করার জন্য, খুবই দুঃখজনক, এগুলো খুব মিজারেবল। সেই সমস্ত মানুষরা না যারা এগুলো করছেন, তো তাদের না আপব্রিঙ্গিংটা ঠিকঠাক হয় না, ওনাদের যে বেড়ে ওঠা, বড় হয়ে ওঠা, সেগুলো না সুস্থভাবে হয় না। যারা এরকম অন্যের সম্পর্ক, অন্যের জীবনে বাধা সৃষ্টি করেন, তারা ঠিকঠাক মানসিকতা থেকে বিলং করে না, তারা অ্যাকচুয়ালি মানসিকভাবে অসুস্থ হন। তো এখানে আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কটা নতুন করে শুরু হতে পারতো, তো সেখানে না কোথাও গিয়ে এমন কিছু করা হয়েছে যে সম্পর্কের এই নতুন শুরুটা বারবার ডিলেড হচ্ছে এবং আপনার যে মানুষটা উনি বারবার ডিপ্রেশনে চলে যাচ্ছেন, উনি কিন্তু ভালো নেই, উনি যথেষ্ট দুঃখে রয়েছেন। ওনার ইনার চাইল্ড উন্ডস এক্ষেত্রে একটা ফ্যাক্টর কাজ করতে পারে। ইনার চাইল্ড উন্ডস কিন্তু প্রত্যেকের মধ্যেই কম বেশি থাকে। আমরা ছোট থেকে যখন বড় হয়ে উঠি তখন আমাদের সাথে যা কিছু ব্যবহার করা হয়, যা কিছু আমাদের সাথে করা হয়, সেই সব কিছু কিন্তু খুব ডিপভাবে আমাদের সাবকনসিয়াস লেভেলে বসে যায় এবং আমাদের পরবর্তী জীবনও কিন্তু ঠিক সেরকমভাবে মানে প্রভাব ফেলতে শুরু করে। আমরা বড় হয়ে যখন কোনো সম্পর্কে যাই, কোনো কেরিয়ারকে বেছে নিই, সেক্ষেত্রেও কিন্তু এই ইনার চাইল্ড উন্ড কিন্তু আমাদেরকে যথেষ্ট ভোগায়। তো এই যে মানুষটা, এর কাছে এর যিনি এই সমস্ত কাজগুলো করছেন, এনার পরিবারের মধ্যে থেকে হওয়ার চান্স বেশি, বা এনার খুব পরিচিত খুব ক্লোজ বন্ধুবান্ধব হওয়ার চান্স বেশি। যিনি এই কাজটি করছেন তিনি কোনোভাবে আপনার মানুষটিকে ম্যানিপুলেট করে বোঝাচ্ছেন যে তোমার কাছে অনেক কেউ রয়েছে, অনেক অপশান রয়েছে তোমার কাছে, তুমি এরকম কোনো কিছু ওকে পাত্তা দেওয়ার দরকার নেই। আর আপনার মানুষটা কিন্তু আপনার কাছে আসতে না পেরে খুব দুঃখে আছে, ডিপ্রেশনে আছে, তার মন বারবার চিৎকার করে তাকে বলছে ইয়েস, এই সম্পর্কে কিন্তু জাজমেন্ট আসছে। কোনোভাবে আপনি এটার মধ্যে থেকে কিন্তু বেরোতে পারবেন, আপনি কোনোভাবে এটার মধ্যে থেকে বেরোতে পারবেন। এখানে স্বয়ং ঈশ্বর আপনাকে জাজমেন্ট দেবেন। তো আগামী এখানে pentacles energy, long term energy, আগামী মোটামুটি 7-8 মাস আপনাকে বলা হচ্ছে নিজের উপর কাজ করতে, হার্ডওয়ার্ক, নিজের কেরিয়ার, নিজের মানি, নিজের গ্রোথ, সেসবের উপর ফোকাস করতে। যদি আপনার জীবনে কোনো হার্ডওয়ার্ক করার জায়গা থাকে যেখানে হার্ডওয়ার্ক করলে আপনি ভালো ফল পাবেন বলে আপনার মনে হয়, আপনি সেখানে হার্ডওয়ার্ক করুন, আপনি নিজেকে তৈরি করুন, নিজের গ্রোথের উপর কাজ করুন, এটা আপনাকে বলা হচ্ছে। আচ্ছা, তো কোনোভাবে না যে ওই খারাপ এনার্জিটা ক্রিয়েট করা হয়েছে সেটা কোনোভাবে কিন্তু এখানে কেটে যাবে। আপনার মানুষটা আপনাকে কমিউনিকেট করবেন। ইয়েস, এখানে আবার সোর্সের এনার্জি। তো যেভাবে হোক আপনাদের দুজনকে ডিপ্রেশন, আপনাদের দুজনকে ট্রিগার করা, এগুলো করা হয়েছে। এগুলোকে জানবেন যে আপনারা যাতে ট্রিগার্ড হন, আপনারা যাতে নিজের শ্যাডোর উপর কাজ করতে পারেন, আপনারা যাতে নিজের মেন্টাল ক্ল্যারিটি পেতে পারেন, এটা একরকম সুযোগ করে দেওয়া হয়েছে। এখানে দু জায়গাতে সোর্সের এনার্জি এলো। তো যিনি এই ধরনের কাজকর্ম করে থাকুন না কেন সেটা কিন্তু কেটে যাবে এবং তার জন্য আপনি নিজের উপর কাজ করতে থাকুন, সেলফ লাভে থাকুন। এই যে আপনার মানুষটা এই মুহূর্তে ডিসিশন নিতে পারছেন না, হ্যাংড ম্যান হয়ে রয়েছেন, তো সেই জায়গায় উনি কিন্তু মেন্টাল ক্ল্যারিটি পাবেন। এগেন এখানে মেন্টাল ক্ল্যারিটির কার্ডই এলো। আচ্ছা, ইয়েস, এখানে থ্রি অফ কাপস, সেলিব্রেশন আছে এই সম্পর্কে। উনি ভাবছেন, চিন্তাভাবনার পর্যায়ে এগেন উনি রয়েছেন, নিউ বিগিনিংস, এখানে নিউ বিগিনিংসকে ইন্ডিকেট করা হয়েছে। তো এই ছিল আপনাদের রিডিং, এই ছিল আপনাদের বার্তা। আশা করি আপনাদের হেল্প হয়েছে। এবং যদি আপনারা এই ধরনের কোনো কিছু এনার্জি থেকে বেরোতে চান বলে আপনাদের মনে হয়, তো আপনারা কিন্তু ডেইলি নিজের প্রতি অন্তত নিজের আহো ও পোনোপোনো করুন। আপনারা ওম চ্যান্টিং শুনতে পারেন, আপনারা ক্লিম মন্ত্রাকে চ্যান্ট করতে পারেন অথবা শুনতে পারেন, গ্রিন তারা মন্ত্রাকে আপনারা চ্যান্ট করতে পারেন বা শুনতে পারেন। এগুলো কিন্তু আপনাদেরকে পজিটিভ এনার্জি বা ইনস্ট্যান্ট পজিটিভ এনার্জি আপনাদেরকে দেবে।